মধ্যরাত বলা যায়, প্রায় বাজে সাড়ে তিনটে। দাদা এই জায়গাটার নাম কি দাদা?
আম আমতা আমতা তো
এর মধ্যে চালু হতে পারে দাদা?
সকাল ছটা।
ঠিক।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो।
নমস্কার, welcome to my YouTube channel S P ভাই বক্স লাভার্স।
হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন মধ্যরাত বলা যায়, প্রায় বাজে সাড়ে তিনটে। তো আমরা এই মুহূর্তে মাল নিয়ে চলে এসেছি। তো আগে আপনাকে দেখাচ্ছি যে ঠাকুরটা দেখুন, তো এরপরে সব ভিডিও দেখাবো। তো আমাদের সঙ্গে এসেছে, তো আমাদের সবাই দেখেছ আমরা এসেছি। দাদা এই জায়গাটার নাম কি দাদা?
আম আমতা আমতা তো আমতা।
আমতা কুশবাড়ি এসেছি। তো এখন প্রায় চারটে বাজে। তো মাল রাতারাতি ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ সব একদম নতুন সিল কেটে লাগাচ্ছে। তো মেশিন সেটা প্রায় রেডি। তো দেখতে পাচ্ছেন কী কী মেশিন সেট আছে দেখাচ্ছি, কী বক্স এসেছে সবই দেখাবো। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো এটা পুরো কসবারের বা ডটের পেটি পুরো ঢাকা আছে। দেখি সিকুড়ি একটা দুটো, এপাশে আছে এটিআই ফর্টি, একটা দুটো তিনটে চারটে,
কোনটা?
প্রায় মেশিনের কাজ পুরো সম্পূর্ণ রেডি। দেখি বক্সের কাজে কি হচ্ছে সবাই দেখো। তো বক্সের একটু কাজ চলছে, নতুন স্পিকার এসেছে, তো কি স্পিকার লাগানো সবই দেখাবো। তার আগে দেখাচ্ছে যে টপগুলো পড়ে রাখা আছে, সব সাজানো হবে। তো টপে কি আছে দেখে নিন। সম্ভবত কিউ ওয়ান দেখা যাচ্ছে, পুরোটাই মনে হয় কিউ ওয়ানের সেটিং। তো রাতারাতি নতুন স্পিকার এনে লাগানো হচ্ছে, দেখছি কি লাগানো আছে। দাদা দেখি, হ্যাঁ দাদা একটু দেখুন এদিকে। হ্যাঁ বলছি দাদা কি স্পিকার লাগানো আছে?
কিউ ওয়ান আঠেরো ইঞ্চি আঠেরোশো প্রো।
তো বলছে কিউ ওয়ান আঠারোশো আঠারো আঠারোশো প্রো। তো আমি দেখাচ্ছি, তো কাজ চলছে, নতুন স্পিকার এসেছে, কাজ চলছে। দাদা তাড়াতাড়ি কটার মধ্যে চালু হতে পারে দাদা?
সকাল ছটা।
ঠিক আছে। তো ফার্স্ট তাহলে আমি স্পিকার চেক পাবো তো?
হ্যাঁ অবশ্যই তো, কেন পাবো না, আমরা আছি তো সারা রাত।
তো অনেক পিসই চঙ্গাস হরেন। দাদা কত পিস হরেন এসেছে?
তিরিশ।
তিরিশ পিস। তো দেখতে পাচ্ছ পুরো রাতারাতি এসেছে এবং ভোর চারটে না বাজতে বাজতে কাজ শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
হলুদ প্যাকেটটা এরকম তো লাল ব্যাগের মধ্যে এরকম ছোট একটা হলুদ ব্যাগ দিতে হবে।
আর বলছি দাদা একটু আসুন আসুন আসুন। বলছি দাদা একাই বাজবে না পাশে আর কোন সেটাও আছে?
পাশে মাতৃ সাউন্ড আছে।
মাতৃ সাউন্ড। তো মোটামুটি একটা কম্পিটিশান হবে, বসে না রানিং হবে?
হ্যাঁ, কম্পিটিশান হবে, বসে হবে, রানিং আছে, লাস্ট দিন আছে।
রানিং আছে, ঠিক আছে। তো রানিংয়ের ভিডিও পেয়ে যাবেন।